আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আবেদন করেছিলেন সেটির লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে এবং মৌখিক পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া হয়েছে। যারা যারা নোয়াখালী জেলা থেকে এটিতে আবেদন করেছিলেন, এটি হচ্ছে নোয়াখালী জেলার একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যারা আবেদন করেছিলেন সেটির মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। তাই এখানে আপনারা অবশ্যই দেখে নেবেন, উপজেলার নামগুলো দেওয়া হয়েছে, আপনারা কোন কোন উপজেলা থেকে এটিতে আবেদন করেছিলেন অবশ্যই মনোযোগ সহ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আরেকটি কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা মূল বিষয়টিতে চলে যাই। এটি হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নোয়াখালী থেকে এটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 2 মে 2024। এখানে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলের অবগতি ও প্রয়োজনীয় কার্যার্থে জানানো যাচ্ছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ 2023-এর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ নোয়াখালী জেলার নিম্নবর্ণিত রোল নম্বরধারী প্রার্থীদের মৌখিক পরীক্ষার নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী জেলা প্রশাসক নোয়াখালী মহোদয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হবে। এখানে বলা হয়েছে, এখানে জেলার নাম দেওয়া হয়েছে, উপজেলার নাম দেওয়া হয়েছে, মৌখিক পরীক্ষার তারিখ দেওয়া হয়েছে। এখানে নোয়াখালী সদর হচ্ছে 9 তারিখ 5 মাস 2024 পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 9:30 হতে এখানে বলা হয়েছে। তারপর হচ্ছে এখানে রোল রেঞ্জ দেওয়া হয়েছে যে 50 10 241 থেকে 50 12 295। এখানে যার যার রোল নম্বরগুলো এখানে আপনারা অবশ্যই দেখে নেবেন। মোট প্রার্থী সংখ্যা নির্বাচিত হয়েছেন 40 জন। এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে 9 তারিখে 40 জন। নোয়াখালী সদর আপনারা অবশ্যই দেখে নেবেন। উপজেলার নাম এখানে দেওয়া হয়েছে, তারিখ দেওয়া হয়েছে, আর কার কার রোল এই রেঞ্জের মধ্যে রয়েছে এই রেঞ্জ অনুযায়ী আপনারা পরীক্ষার প্রস্তুতি নিয়ে নিন। এখানে ডেট দেওয়া হয়েছে। তারপর নোয়াখালীর বেগমগঞ্জ রয়েছে, বেগমগঞ্জ মানে সকল উপজেলাগুলো একসাথে পরীক্ষা নেওয়া সম্ভব না বিধায় ভাগ ভাগ করে এখানে দেওয়া হয়েছে। 33 জন 40 জন করে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে রোল রেঞ্জ দেওয়া হয়েছে, রোল রেঞ্জ এখানে আপনারা অবশ্যই রোলগুলো দেখে নেবেন রেঞ্জ অনুযায়ী। আর সময়সূচি তো এখানে দেওয়া হয়েছে বিকাল 3টা পর্যন্ত, তারপর সকাল 9:30 3টা হতে সকাল 9টা সকাল 9:30 হতে বিকাল 3টা পর্যন্ত এখানে সময়সূচি দেওয়া হয়েছে। তারপরে আরও হচ্ছে চাটখিল উপজেলা, কোম্পানিগঞ্জ, তারপরে কোম্পানিগঞ্জ, তারপর আবার কোম্পানিগঞ্জ, কবিরহাট। এখানে মৌখিক পরীক্ষার তারিখ 28 তারিখ 5 2024। তারপর সেনবাগ 1 তারিখ 6 মাস 2024। তারপর সোনাইমুড়ি 4 তারিখ 6 মাস 2024। সুবর্ণচর 6 তারিখ 6 মাস 2024। হাতিয়াও রয়েছে 9 তারিখ 6 মাস 2024। এখানে ডেট দেওয়া হয়েছে, তার পাশে সময় দেওয়া হয়েছে। আর আপনারা কার কার রোল অনুযায়ী এখানে রেঞ্জ অনুযায়ী আপনারা অবশ্যই দেখে নেবেন যারা যারা নির্বাচিত হয়েছেন মৌখিক পরীক্ষার জন্য।
আর এখানে বলা হয়েছে মৌখিক পরীক্ষায় প্রার্থীকে অংশগ্রহণের জন্য স্বীকৃত প্রবেশপত্র, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, কালার প্রিন্ট, প্রার্থীর অনলাইনে আবেদনের কপি, কালার প্রিন্ট, জাতীয় পরিচয়পত্রের কপি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র ও নম্বর ফর্দের মূল কপি, যাদের স্নাতক সমমানের পরীক্ষার সার্টিফিকেট অথবা ট্রান্সক্রিপ্ট এ ফলাফল প্রকাশের তারিখ উল্লেখ নাই, তারা যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে ফল প্রকাশের তারিখ সহ প্রত্যয়ন দাখিল করবেন। নাগরিকত্ব ও স্থায়ী ঠিকানার সপক্ষে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের পৌরসভা, সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিলের সনদপত্র, প্রশাসনত 8 জুলাই 2023 তারিখ পর্যন্ত প্রশাসনের মর্মে সংশ্লিষ্ট উপজেলা শিক্ষা অফিসার কর্তৃক প্রদত্ত জেলা প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক প্রতিস্বাক্ষরিত মূল কপি। তারপর হচ্ছে কাগজপত্র ন্যূনতম নবম গ্রেড গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে মৌখিক পরীক্ষার বোর্ডে জমা দিতে হবে এবং সকল ডকুমেন্টস, সনদ ও অরিজিনাল কাগজপত্র মূল কপি মৌখিক পরীক্ষার বোর্ডে দেখাতে হবে। এখানে আপনারা মৌখিক পরীক্ষা হচ্ছে সকল অরিজিনাল যেগুলো কাগজপত্র রয়েছে এখানে মূল কাগজপত্রগুলো প্রদর্শন করতে হবে ভাইবা বোর্ডে, এখানে বলা হয়েছে। এই হলো হচ্ছে নোয়াখালী জেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2023-এর মৌখিক পরীক্ষার সময়সূচি। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী এটি সম্পর্কে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।